স্বপ্ন পূরণের পথে শ্রী শ্রী সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটির উপর দিয়ে রেল চলাচল এখন শুধু সময়ের অপেক্ষা। রেলের তরফে তারকেশ্বর বিষ্ণুপুর রেলপথ প্রকল্পের অঙ্গ হিসেবে ইতিমধ্যেই মাতৃমন্দিরের আদলে জয়রামবাটি স্টেশনের টিকিট কাউন্টার সহ অন্যান্য পরিকাঠামো তৈরির কাজ প্রায় শেষ। বাংলার পাশাপাশি ইংরেজি আর হিন্দিতেও স্টেশনের নাম লেখা হয়েছে। অন্যদিকে বড় গোপীনাথপুর স্টেশনের কাজও প্রায় শেষের পথে। রেল দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী যোগাযোগ ব্যবস্থাকে আরও মসৃণ করার পাশাপাশি এই রেলপথ নির্মাণের অন্যতম মূল লক্ষ্য হল মন্দির নগরী বিষ্ণুপুরের সাথে জনপ্রিয় শৈবক্ষেত্র তারকেশ্বরকে সংযুক্ত করা। যদিও পুরো রেলপথ এক্ষুনি চালু না হলেও বিষ্ণুপুর জয়রামবাটি রেল চলাচল খুব শীঘ্রই চালু হবে বলে জানা গেছে। জয়রামবাটির ওপর দিয়ে রেল যোগাযোগ শুরু হতে চলেছে। এই খবরে খুশি জয়রামবাটির মাতৃমন্দিরের মহারাজ স্বামী শিবরূপানন্দ। তিনি বলেন, দীর্ঘ ষাট বছরের বেশি সময় এখানে আছি। যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে জয়রামবাটির ওপর রেলপথ চালু হচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমাদের জমিও এই প্রকল্পের মধ্যে পড়েছিল, হাসি মুখে তা আমরা সরকারের হাতে তুলে দিয়েছি। এবার শুধু মাতৃমন্দিরে আসা পুণ্যার্থীদের সুবিধা হবে তা নয়, এলাকার অর্থনৈতিক ছবিটাও পাল্টে যাবে বলে তিনি জানান। খুশি জয়রামবাটির এলাকার মানুষও। তারা বলেন, শ্রী শ্রী সারদা মায়ের দর্শনের জন্য কলকাতা যাওয়ার সময় বিষ্ণুপুরে গিয়ে ট্রেনে উঠতে হতো। বর্তমান সময়ে জয়রামবাটি থেকেই সেই সুযোগ মিলতে চলেছে। শুধু পুণ্যার্থী নয়, এই এলাকার মানুষও ভীষণভাবে উপকৃত হবে বলে তারা জানিয়েছেন। অন্যদিকে গোপীনাথপুর এলাকার মানুষও জানিয়েছেন, দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। শোনা যাচ্ছে ভবাদিঘির সমস্যাও মিটছে। যেভাবে দ্রুত গতিতে কাজ হচ্ছে তাতে তারা খুব বেশি খুশি বলে জানান।
দেখুন, এটা দীর্ঘদিন ধরে এই প্রজেক্টটা উপস্থাপন করেছিলেন তৎকালীন রেল মিনিস্টার ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এটা প্রস্তাবন করেছিলেন, কিন্তু দীর্ঘ টাইম পেরিয়ে গেছে। কিন্তু বর্তমানে জয়রামবাটিতে ট্রেন আসবে, কারণ শ্রী শ্রী মা একটা টাইম বিষ্ণুপুর হয়ে ট্রেন ধরে কলকাতায় যেতেন, কিন্তু বর্তমানে সেই মায়ের জায়গায় ট্রেন আসছে, মানে একটা বিরাটই একটা ব্যাপার। আর দেখতেই পাচ্ছেন মায়ের আদলেই এখানে স্টেশন তৈরি হয়েছে। আগামী দিন এখানে মানে মানুষের প্রচুর উপকার হবে। আর আপনার এই তীর্থযাত্রী যারা আসবে না, তা ওর ওদের ওদেরও সুবিধা হবে, কারণ কলকাতা কলকাতা কলকাতার সাথে বিষ্ণুপুর কানেক্টিং হয়ে যাচ্ছে, ফলে আপনার যাতায়াতেরও সুবিধা হবে এবং যারা দর্শক দর্শনার্থীরা আসবে তাদেরও সুবিধা, প্রচণ্ড সুবিধা হবে।
কতটা খুশি আপনারা?
আমরা আমরা প্রচণ্ড খুশি, কারণ এটা তো আমাদের সৌভাগ্য, জয়রামবাটিতে ট্রেন আসছে। আমরা জয়রামবাটি বাসী হিসাবে আমরা খুবই সৌভাগ্য।
জয়রামবাটি মাতৃ মন্দিরে আর কিছুদিন বাদেই ট্রেন চালু হবে, ট্রেনের আওয়াজ পাবেন আপনারা, এতে কতটা গর্ব অনুভব?
এটা এটা আমরা প্রচণ্ড গর্ব অনুভব অনুভব করবো। অ্যাকচুয়ালি আমরা আমরা জয়রামবাটি স্থানীয়, আমরা এটা আমাদের কাছে একটা সৌভাগ্য যে ট্রেনের আওয়াজ আসবে, সেই হিসাবে আমরা খুব মানে গর্ব অনুভব করব।
পুণ্যার্থীদের কতটা সুবিধা হবে?
পুণ্যার্থী তো প্রচণ্ড সুবিধা হবে, কারণ এটা দেখতে পাচ্ছেন পুরো যে কলকাতা থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে আমাদের যে পর্যটন পর্যটন কেন্দ্র আছে, যেমন জয়রামবাটি, কামারপুকুর, তারকেশ্বর, আপনার বিষ্ণুপুর যে মন্দির নগরী, একসাথে এই রেল লাইনে হওয়ার ফলে সমস্ত জায়গা জুড়ে যাচ্ছে, ফলে দর্শনার্থীদেরও প্রচণ্ড সুবিধা হবে।
আপনার স্থানীয় বাসিন্দারা কতটা আহ, ব্যবসার দিক থেকে আপনারা লাভবান?
ব্যবসা দেখুন, এখানে যারা ব্যবসা করে তাদের তো একটা লাভের মুখ তো দেখবে, আগের থেকেও বেশি দেখবে, কারণ প্রচুর মানুষ আসবে, ব্যবসাও বাড়বে।
আর আহ, এই জয়রামবাটি মাতৃ মন্দিরে ট্রেন হবে, এটা একটা আলাদা খুশি না?
হ্যাঁ, এটা প্রচণ্ড খুশি, বললাম না প্রচণ্ড খুশি, মানে এটা আমাদের জয়রামবাটি মানে বাসীবৃন্দ হিসেবে আমাদের সৌভাগ্য যে এখানে ট্রেন আসছে, দীর্ঘদিন পর ট্রেন আসছে, আমরা খুবই সৌভাগ্য।
প্ল্যাটফর্মটাও তো জয়রামবাটি মাতৃ।
জয়রামবাটি মায়ের আদলেই তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন জয়রামবাটি মায়ের আদলেই তৈরি হয়েছে, যে কেউ মাকে বেশ করেই জয়রামবাটি স্টেশন, সেই হিসাবে মায়ের মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ ঘোষ, আমি স্থানীয় বাসিন্দা এখানকার।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.